ফরিদপুরের ভাঙ্গায় নিখোঁজ ভাইরাল হয়ে যাওয়া তরুণী তিন মাস পর বাসায় ফিরেছেন। এর আগে গত একুশ জানুয়ারি নিখোঁজ হয়ে যাওয়ার পর ভারতের পশ্চিমবঙ্গের একটি ঘটনার ভিডিও বাংলাদেশে নিখোঁজ হয়ে যাওয়া এই তরুণীর বলে অপপ্রচার চালানো হয়। স্থানীয় সূত্রে জানা যায়, ভাঙ্গা উপজেলার উত্তর কাউলিবেড়া গ্রামের তারা মিয়ার মেয়ে অনন্যা হঠাৎ নিখোঁজ হন। এরপর বিভিন্ন অনলাইনে নিউজ ছড়িয়ে পড়ে। তখন ভারতের একটি ভিডিও দেখে দাবি করা হয় এটি অনন্যা। এরপর রিমার স্ক্যানারের প্রতিবেদনে বলা হয়, তাদের দল দাবিগুলো যাচাই করে। অনুসন্ধানে জানা যায়, রাস্তার ধারে ক্ষতবিক্ষত নারীর ভাইরাল ভিডিওটি বাংলাদেশের নয়, বরং ভারতের পশ্চিমবঙ্গের সাম্প্রতিক ঘটনা। গত তিন এপ্রিল মেয়েটি বাড়িতে তার কথিত প্রেমিক ও বর্তমানে স্বামী গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার শহীদুল খানের ছেলে জুয়েল খানকে নিয়ে আসেন। রং নাম্বারে প্রেম হওয়ার পর প্রেমিকের কাছে পালিয়ে চলে যান অনন্যা।
আমার আগে দিছে নুন্নাহার।
মন প্রাণ পড়ে নাই তোমার?
নুন্নাহার আমার বান্ধবী আছে নুন্নাহার সাথে গেছি,
নুরনাহার?
নুন্নাহারের সাথে গেছি।
নুরনাহার বাড়ি কোথায়?
এই যে সামনে।
তোমার কি বান্ধবী হয়?
হ্যাঁ, আমার মালিগ্রামের বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে বাসে উঠে গেছি টঙ্গি।
টুঙ্গি?
জানাই এনে হচ্ছে।
হ্যাঁ,
সম্পর্ক, প্রেমের সম্পর্ক।
মানে রং নম্বরে সম্পর্ক ছিল, তারপরে তুমি চলে গেছো।
রং নাম্বারে, রং নাম্বারে।
হ্যাঁ, এই ছেলের বাড়ি কোথায়?
হ্যাঁ, বান্ধবী। গাইবান্ধা।
গাইবান্ধা।
না, আমি কথা বল
তোমার ওর ফোন দিয়ে তোমার হাজব্যান্ড, বর্তমান যে হাজব্যান্ডের সাথে কথা কইতে নাকি? তারপরে ওর সাথে চলে গেছো। তা বাড়ির কেউ জানে যে তুমি চলে গেলা?
না
জানে না। তা নুরনাহার কি বলছো বাড়িতে যে এরম আমি হেছি? নুরনাহারও বলতে বলে নাই।
না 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 না
তো
এর দিক দিয়ে কান্নাকাটি করে মানববন্ধন করে।
এদিক দিয়ে তোমার বাবা যে স্টক করছে, হে তুমি শুনছো, দেখছো?
না।
তাও দেখো নাই। তোমার বাবা তো স্টক স্টক করছিল তুমি তোমাকে নিখোঁজের জন্য। তা তুমি কি সহিষ্ঠেই গেছো তাহলে?
জুয়েল। বাবার নাম শহীদুল খান, গাইবান্ধা পলাশবাড়ি থানা, গ্রাম বাড়াইপাড়া। আমি অটো চালাই।
কত লাখ টাকা দিন মোহর দিয়ে বিয়ে করছেন?
আড়াই লক্ষ। কথা বলতো ফোনে একটা আটত্রিশ নাম্বার দিয়ে। দেওয়ার পরবর্তীতে আমি দেশে এসেছিলাম। দেশে থাকার পরেও তো ওই তিনটে বাজে যায় টঙ্গিতে নামছে, নামে আমাকে তিনটে বাজে ফোন দিচ্ছে।
রাত তিনটে, দিন তিনটে।
না, দিন তিনটায় ফোন দিতেই আমি চলে যাচ্ছি লগে লগে গাইবান্ধা থেকে টঙ্গিতে চলে যাচ্ছি, টঙ্গি স্টেশন রোড। আইসে আর রিসিভ করে আমি বলছি, অনন্যা তুমি বাড়িতে চলে যাও, আমি ঈদের পরে তোমার গার্জিয়ানের সাথে কথা বলে তোমাকে নিয়ে আসবো। অনন্যা বলে কি না আমি যাব না। তাহলে কি করবা? আজ বারোটা হয়েছে, আর আমি বুঝাইছি, ও কোনো বুঝ মানে না। তারপরে তো আমি তো এখন মহিলা লোক তো একা থুয়ে যাবো না, পরে লইয়া চলে গেছি আমি। যাই বিয়ে শাদী করে।